প্রতিদিন সকালবেলা আপনি কি করেন? ঘুম থেকে উঠে শুধু মোবাইলটা হাতে নেন, নাকি নিজের স্বপ্নগুলোকে মনে করে কিছু একটা করার চেষ্টা করেন? জীবনে একদম নিচু থেকে উঠে আসা বহু সফল মানুষ প্রতিদিন মাত্র তিনটে প্রশ্ন নিজেকে করতেন। সেই তিনটে প্রশ্ন যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি সফল হতে চান তাহলে এই ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তিনটে প্রশ্ন আপনার প্রতিদিনের পথকে বদলে দিতে পারে, আপনাকে এনে দিতে পারে কাঙ্ক্ষিত সাফল্য। আমরা সবাই চাই জীবনে কিছু একটা করতে, কিছু একটা হতে। কেউ চাই ভালো চাকরি, কেউ চাই বড় ব্যবসা, কেউ চাই সমাজে সম্মান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই লক্ষ্য পৌঁছানোর জন্য আমরা প্রতিদিন কি সত্যিই কিছু করছি, নাকি শুধু স্বপ্ন দেখে সময় কাটিয়ে দিচ্ছি? সাফল্য এমন কিছু নয় যেটা হঠাৎ করে এসে যাবে। সাফল্য ধীরে ধীরে আসে, প্রতিদিনের অভ্যাসের মধ্যে দিয়ে আসে। আজকের এই ভিডিওতে আমরা এমন তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো যেগুলো প্রতিদিন সকালে নিজেকে করলে আপনি শুধু দিক হারাবেন না, বরং নিজেকে সঠিক পথে রাখতে পারবেন এবং জীবনে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে পারবেন। এক নাম্বার, আজ আমি এমন কি করব যা আমাকে আমার লক্ষ্যর এক ধাপ কাছাকাছি নিয়ে যাবে? আমরা প্রায়শই দিনের শুরুতে ভাবি, আজ কি পরব, কি খাবো, কোথায় যাব। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি বাদ দিই, আজকের দিনটা আমি কিভাবে কাজে লাগাতে পারি আমার স্বপ্ন পূরণের জন্য। উদাহরণ, ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি প্রতিদিন নিজের ডায়েরিতে লিখে রাখতেন, আজ আমি কি শিখলাম, কি করলাম, কি করতে পারতাম। এই চর্চায় তাকে একজন সাধারণ ছেলে থেকে ভারতের মিসাইল ম্যান বানিয়েছিল। আপনার জীবনে প্রয়োগ, আপনি যদি একজন ছাত্র হন তাহলে ভাবুন, আজ আমি কি পড়ব যেটা আমার পরীক্ষায় বা জীবনের বড় পরীক্ষায় সাহায্য করবে। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান, ভাবুন, আজ আমি এমন কি শিখব বা করব যা আমাকে আমার ব্যবসার এক ধাপ এগিয়ে দেবে। আপনি যদি চাকরি খুঁজছেন, ভাবুন, আজ আমি কতটা সময় চাকরি খোঁজার জন্য দেব, কিভাবে নিজের সিভি আরও উন্নত করব। এই প্রশ্নটা আপনাকে দৈনন্দিন কাজে ফোকাস এনে দেবে। দুই নাম্বার, আজ আমি এমন কোন অভ্যাস তৈরি করব যা আমাকে শক্তিশালী করবে। জীবন গড়ে ওঠে অভ্যাসে। আপনি যেরকম অভ্যাস গড়ে তুলেছেন আপনার ভবিষ্যৎ সেই রকমই হবে।
উদাহরণ, বিল গেটস ছোটবেলায় প্রতিদিন বই পড়তেন। তিনি বলেছিলেন, every habit adds up to something big. শুধু বই পড়ার অভ্যাসই তাকে মাইক্রোসফট বানানোর জন্য প্রস্তুত করেছিল। আপনার জীবনে প্রয়োগ: যদি আপনি প্রতিদিন তিরিশ মিনিট বই পড়ার অভ্যাস গড়ে তোলেন, এক বছরে আপনি পনেরো থেকে কুড়িটা বই পড়ে ফেলবেন। প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করলে মানসিক চাপ অনেকটাই কমে যাবে। প্রতিদিন একটা নতুন দক্ষতা নিয়ে কাজ করলে এক বছরে আপনি তিনশো পঁয়ষট্টিটা নতুন স্কিল ছুঁয়ে ফেলবেন। সুতরাং প্রশ্ন করুন নিজেকে, আজ আমি কোন নতুন ইতিবাচক অভ্যাস শুরু করব? এটা ছোট হতে পারে, কিন্তু ছোট অভ্যাসই বড় পরিবর্তনের শুরু। তিন নাম্বার, আজ আমি কাকে সাহায্য করব? সাফল্য মানে শুধু নিজের জন্য কিছু পাওয়া নয়। সত্যিকারের সাফল্য তখনই আসে যখন আপনি অন্যের জীবনে কিছু করতে পারেন। উদাহরণ, স্বামী বিবেকানন্দ বলতেন, যতক্ষণ তুমি অন্যের জন্য কাজ করছো ততক্ষণ তুমি বেঁচে আছো। তিনি নিজের জীবনের প্রতিটি মুহূর্ত ব্যয় করেছিলেন মানুষের কল্যাণে। আপনার জীবনে প্রয়োগ: আপনি যদি ছাত্র হন, একজন বন্ধুকে তার পড়াশোনায় সাহায্য করতে পারেন। যদি চাকরি করেন, আপনার টিমের কারো সমস্যা শুনে তাকে সমাধানে সাহায্য করুন। একজন পথশিশুকে একবেলা খাবার দিলে সেটা আপনার মনের শান্তি দেবে। যখন আপনি কাউকে সাহায্য করেন তখন আপনি নিজের মূল্যবোধের প্রতি সত্য থাকেন, আর এই মানবিক মূল্যবোধ আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। প্রতিদিন এই তিনটি প্রশ্ন আপনাকে কি দেবে? স্পষ্ট লক্ষ্য, আপনি জানাবেন আপনি কোথায় যাচ্ছেন। স্ব উন্নয়ন, আপনি প্রতিদিন একটু করে ভালো হবেন। মানবিকতা ও সম্মান, আপনি সমাজে একজন দায়িত্বশীল মানুষ হিসাবে পরিচিত হবেন। চলুন বাস্তব জীবনে এক অনুপ্রেরণামূলক গল্প শুনি। রবি একজন রিক্সাওয়ালার ছেলে, আজ এমএনসিতে জব করে। রবি ছিল পশ্চিমবঙ্গের এক গ্রামে রিক্সা চালকের ছেলে। স্কুলে যেতেও কষ্ট হতো, কিন্তু সে প্রতিদিন সকালবেলা উঠে নিজেকে তিনটে প্রশ্ন করত। আজ আমি কি শিখব যা আমাকে আমার স্বপ্নে পৌঁছাবে? আজ আমি কি ভালো অভ্যাস তৈরি করব? আজ আমি কাকে সাহায্য করব? সে বই পড়ার অভ্যাস গড়ে তোলে, ইউটিউব থেকে ইংরেজি শিখে ফ্রি কোর্স করে। আজ সে কলকাতার এক বড় কোম্পানিতে সফটওয়্যার ডেভেলপার। তার জীবনে এই তিনটি প্রশ্নই ছিল প্রতিদিনের গাইডলাইন। বন্ধুরা, এই তিনটি প্রশ্ন শুনে মনে হতে পারে এগুলো তো খুব সাধারণ কথা, এতেই কি হবে? হ্যাঁ, উত্তরটা হলো সাধারণ জিনিস নিয়মিতভাবে করলে অসাধারণ ফল পাওয়া যায়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনি এই তিনটি প্রশ্ন নিজেকে করেন এবং তার উত্তর অনুযায়ী কাজ শুরু করেন, তাহলে এক বছর পর আপনি নিজেকে চিনতেই পারবেন না। এক্ষুনি আপনার ডায়েরি বা মোবাইল নিয়ে নিন এবং লিখুন, আজ আমি কি করব, কি শিখব, কাকে সাহায্য করব।
এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে লিখুন আমি শুরু করেছি আজ থেকেই, এবং শেয়ার করুন একজন বন্ধুকে যে সাফল্য খুঁজছে। সাবস্ক্রাইব করুন DI MOTIVATIONAL BANGLA চ্যানেলটি, আরও এমন মোটিভেশনাল ভিডিও পেতে থাকুন প্রতিদিন আমাদের সাথে। শেষের উক্তি, সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিন কিছু করলে একদিন নিশ্চিতভাবে আসে। ধন্যবাদ। আপনার প্রতিদিন হোক নতুন কিছু শেখার এবং এগিয়ে যাওয়ার দিন।